আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো 10 থেকে 12 হাজার টাকায় মার্কেটে আলোড়ন ফেলে দেওয়া দুই ব্র্যান্ডের সেরা দুটি নতুন phone Tecno Spark Go 1 versus Infinix Smart 9, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। প্রথমে আমরা দুটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। টেকনো ফোনটি 11 সেপ্টেম্বর 2024 আর অন্যদিকে ইনফিনিক্স ফোনটি 18 সেপ্টেম্বর 2024 সালে বাংলাদেশে রিলিজ করা হয়। তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে টেকনো ফোনটিতে গ্লাস ফ্রন্ট, প্লাস্টিক ফ্রেম এবং প্লাস্টিক ব্যাক ইউজ করা হয়েছে এবং ফোনটির থিকনেস হচ্ছে 8.35 মিলিমিটার। ফোনটি dual nano SIM, 2G, 3G, 4G supported. Weight মানে ওজন হচ্ছে 190 গ্রাম। অন্যদিকে ডিজাইনে ইনফিনিক্স ফোনটিতেও গ্লাস ফ্রন্ট, প্লাস্টিক ফ্রেম এবং প্লাস্টিক ব্যাক ইউজ করা হয়েছে এবং এই ফোনটির থিকনেস হচ্ছে 8 মিলিমিটার। এই ফোনটিও dual nano SIM, 2G, 3G, 4G supported. Weight মানে ওজন হচ্ছে 190 গ্রাম। ডিজাইনে তুলনামূলকভাবে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করেছে, তাই আমরা দুইটা ফোনকে সেম জায়গায় রাখবো। তাই দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিজাইনে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ডিসপ্লেতে। কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে টেকনো ফোনটিতে ইউজ করা হয়েছে 6.67 ইঞ্চির HD+ IPS LCD punch hole একটি ডিসপ্লে এবং ডিসপ্লেটি 16 মিলিয়ন কালার সাপোর্টেড। রেজুলেশন হচ্ছে 720 × 1600 পিক্সেল, 263 হচ্ছে PPI density, screen and body ratio হচ্ছে 84.6%, ব্রাইটনেস হিসাবে থাকছে 500 নিটস এবং রিফ্রেশ রেট হিসাবে থাকছে হাই রিফ্রেশ রেট 120 হার্টজ, যা খুবই ভালো একটি দিক। অন্যদিকে ডিসপ্লে হিসাবে ইনফিনিক্স ফোনটিতে ইউজ করা হয়েছে 6.7 ইঞ্চির HD+ IPS LCD punch hole ডিসপ্লেটিও এবং এই ডিসপ্লেটিও 16 মিলিয়ন কালার সাপোর্টেড। রেজুলেশন হচ্ছে 720 × 1612 পিক্সেল, 262 হচ্ছে PPI density, screen and body ratio হচ্ছে 84.3%, ব্রাইটনেস হিসাবে থাকছে 500 নিটস এবং রিফ্রেশ রেট হিসাবে এখানেও থাকছে হাই রিফ্রেশ রেট 120 হার্টজ। ডিসপ্লেতেও তুলনামূলকভাবে দুটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করেছে, তাই আমরা দুইটা ফোনকে সেম জায়গায় রাখবো। তাই আমরা দুইটা ফোনকে দিচ্ছি 9 পয়েন্ট। ডিসপ্লেতেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনই ইউজ করা হয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ এবং দুইটা ফোনে মেইন শুটার হিসেবে থাকছে 13 মানে হচ্ছে 13 মেগাপিক্সেল এবং দুইটা ফোনের সাথে একটি করে এআই লেন্স থাকছে এবং দুইটা ফোনে ভিডিও করা যাবে 1080p 30 FPS। Rear ক্যামেরায় দুইটা ফোনই সেম টাইপের কাজ করে, আমরা দুইটা ফোনকে সেম জায়গায় রাখবো, তাই দুইটা ফোনকে দিচ্ছি 7 পয়েন্ট। রিয়ার ক্যামেরায় কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো।
চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়। কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরাতেও দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনে ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং দুইটা ফোনে ভিডিও করা যাবে 1080 30 FPS। Front ক্যামেরাতেও দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে সেম জায়গায় রাখবো, তাই দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। রিয়ার এবং ফ্রন্ট মানে ক্যামেরায় কেউ কারোর থেকে এগিয়ে গেল না, কেউ কারোর থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামের টেকনো ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 4 জিবি এবং সাথে আরও 4 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে এবং স্টোরেজে দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 64 জিবি এবং 128 জিবি মাইক্রো এসডি মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করা যাবে। বিডি অফিসিয়াল প্রাইসে ফোনটি দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 10,999 টাকা 4/64 এবং 12,499 টাকা 4/128, এই দুইটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। অন্যদিকে ইনফিনিক্স ফোনটি র্যামে দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 3 জিবি এবং 4 জিবি এবং সাথে আরও ভার্চুয়াল মানে 3 জিবি সাথে আরও 5 জিবি এবং 4 জিবি সাথে আরও 4 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। এবং স্টোরেজেও দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 64 জিবি এবং 128 জিবি মাইক্রো এসডি মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড এখানেও ইউজ করা যাবে। বিডি অফিসিয়াল প্রাইসে এই ফোনটিও দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 9,999 টাকা 3/64 এবং 11,999 টাকা 4/128, এই দুটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। র্যাম স্টোরেজ এবং প্রাইসে তুলনামূলকভাবে টেকনো ফোনটিতে প্রথম ভেরিয়েন্টটিতে প্রাইস কিছুটা বেশি রাখলেও তারা র্যাম 1 জিবি বেশি দিয়েছে, আর দ্বিতীয় ভেরিয়েন্টটিতে তুলনামূলকভাবে র্যাম স্টোরেজ সেম দিয়েও প্রাইস কিছুটা বেশি রেখেছে টেকনো, আর অন্যদিকে প্রাইস কিছুটা কম রেখেছে ইনফিনিক্স। তাই র্যাম স্টোরেজ এবং প্রাইসে একটু এগিয়ে থাকবে ইনফিনিক্স, তাই ইনফিনিক্সকে দিচ্ছি 7.5 পয়েন্ট আর অন্যদিকে টেকনোকে দিচ্ছি 7 পয়েন্ট। র্যাম স্টোরেজ এবং প্রাইসে একটু এগিয়ে গেল ইনফিনিক্স আর একটু বেশি থাকলো টেকনো ফোনটি। এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে টেকনো ফোনটিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার সিরিজের T615 12 nanometre আর্কিটেকচারেবল করা 1.8 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। 2024 সালের প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 114 নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 2,63,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 428 এবং মাল্টি করে 1432 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 14 এবং কাস্টম ইউআই হিসেবে থাকছে হাইওএস 14। অন্যদিকে প্রসেসর হিসেবে ইনফিনিক্স ফোনটিতে ইউজ করা হয়েছে মিডিয়াটেক হেলিও G81 12 nanometre architecture করা 2.0 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। 2024 সালের প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 124 নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 2,45,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 420 এবং মাল্টি করে 1391 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানে থাকছে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 14 এবং কাস্টম ইউআই হিসেবে থাকছে XOS 14.1। Processor এবং পারফরমেন্সে দুইটা ফোনই same Android version latest version Android 14 use করলেও তুলনামূলকভাবে প্রসেসরটা ভালো দিয়েছে টেকনো, তাই টেকনোকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে ইনফিনিক্সকে দিচ্ছি 7.5 পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সের প্রসেসরটা ভালো দিয়ে একটু এগিয়ে গেল টেকনো আর একটু পিছিয়ে থাকলো ইনফিনিক্স ফোনটি।
চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসেবে টেকনো ফোনটিতে ইউজ করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি এবং ফাস্ট চার্জিং হিসেবে থাকছে 15, মানে হচ্ছে 15 ওয়াট। তবে বক্সে 10 ওয়াটের ফাস্ট চার্জার থাকছে এবং টাইপ সি ইউজ করা হয়েছে। অন্যদিকে ব্যাটারি হিসেবে ইনফিনিক্স ফোনটিতেও ইউজ করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি এবং ফাস্ট চার্জিং হিসাবে থাকছে 10, মানে হচ্ছে 10 ওয়াট এবং এখানেও টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে দুইটা ফোনই সেম 5000 mAh এর ব্যাটারি ইউজ করলেও তবে ফাস্ট চার্জিংয়ে 15 ওয়াট সাপোর্ট করার কারণে আমরা একটু এগিয়ে রাখবো টেকনোকে, তাই টেকনোকে দিচ্ছি 7.5 পয়েন্ট আর অন্যদিকে ইনফিনিক্সকে দিচ্ছি 7 পয়েন্ট। ব্যাটারিতে ফাস্ট চার্জিং বেশি রাখার সুযোগ রেখে একটু এগিয়ে গেল টেকনো আর একটু পিছিয়ে থাকলো ইনফিনিক্স ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডে দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনে ইউজ করা হয়েছে 3.5 mm জ্যাক এবং দুইটা ফোনে লাউড স্পিকার থাকছে এবং দুইটার একটা তো আমরা নয়েজ ক্যান্সেলেশন মাইকটি পাচ্ছি না, তবে দুইটা ফোনে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি, যা খুবই ভালো একটি দিক। সাউন্ডে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে সেম জায়গায় রাখবো, তাই দুইটা ফোনকে দিচ্ছি 9 পয়েন্ট। সাউন্ডে কেউ কার থেকে এগিয়ে গেল না, কেউ কার থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে টেকনো ফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে এবং জাইরোস্কোপ সেন্সরটিও থাকছে। অন্যদিকে সেন্সরে ইনফিনিক্স ফোনটিতে আমরা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি, কিন্তু এখানে আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি না। সেন্সরে জাইরোস্কোপ সেন্সর বেশি ইউজ করে অবশ্যই কিছুটা এগিয়ে থাকবে টেকনো, তাই টেকনোকে দিচ্ছি 8.5 পয়েন্ট আর অন্যদিকে ইনফিনিক্সকে দিচ্ছি 8 পয়েন্ট। সেন্সরের তুলনামূলকভাবে ভালো কাজ করে একটু এগিয়ে গেল টেকনো আর একটু পিছিয়ে থাকলো ইনফিনিক্স ফোনটি। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Tecno Spark Go 1 এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইন হচ্ছে 8 ডিসপ্লেতে 9, rear camera 7, front camera 8, RAM storage এবং প্রাইসে 7, প্রসেসরে 8, ব্যাটারিতে 7.5, সাউন্ডে 9, সেন্সরে 8.5। ওভারঅল মাই পয়েন্ট আমি তাদেরকে দিচ্ছি 8 পয়েন্ট। অন্যদিকে infinix smart 9 এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইন পাচ্ছে 8 ডিসপ্লেতে 9, rear camera 7, front camera 8, RAM storage এবং প্রাইসে 7.5, প্রসেসরে 7.5, ব্যাটারিতে 7, সাউন্ডে 9, সেন্সরে 8। ওভারঅল মাই পয়েন্ট আমি তাদেরকেও দিচ্ছি 8 পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে দুইটা ফোনকে সেম জায়গায় রাখার কারণ হচ্ছে দুইটা ফোনই তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে infinix smart 9 এই ফোনটি টোটাল পাচ্ছে 79, মানে হচ্ছে 79 পয়েন্ট। অন্যদিকে Tecno Spark Go 1 এই ফোনটি ইনফিনিক্সের থেকে মাত্র 1 পয়েন্ট বেশি পেয়ে 80, মানে হচ্ছে 80 পয়েন্ট পেয়ে আজকের উইনার শাসক হলো Tecno Spark Go 1 এই ফোনটি। আপনাদের কারো বাজেট 10 থেকে 12 হাজার টাকা মতো হইলে আপনারা Tecno Spark Go 1 এই ফোনটি চয়েস করতে পারেন। তবে infinix smart 9 এই ফোনটিও মোটামুটি ভালোই কাজ করেছে। আপনাদের বাজেট 10,000 টাকার নিচে হলে আপনারা infinix smart 9 এই ফোনটি চয়েস করতে পারেন। এখন আপনাদের যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারেন। তবে 19-20 তফাতে মাত্র 1 পয়েন্ট বেশি পেয়ে আজকের উইনার হলো Tecno Spark Go 1 এই ফোনটি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।